আমি এই লক্ষা, সাদা লক্ষার জোড়াকে সেল করে দিছি অনেক আগেই sylhet এ এক ভাইয়ার কাছে। তো 4-5 দিন আগেই হচ্ছে পাঠানোর কথা ছিল, শুধু ভাইয়াকে বলছিলাম আজকে না কালকে, কালকে না পরশু, কিন্তু আমি প্রচন্ড অসুস্থ হওয়ার কারণে আসলে ডেটটা আসলে একদম শিওর দিতে পারতেছিলাম না। কিন্তু আজকে বলছি যে অবশ্যই ভাইয়া অপেক্ষা করে আছে যে কবুতর নিবে, কারণ ফুল পেমেন্ট হয়ে গেছে। তো আজকে পাঠাতে চাইছি, কিন্তু ঘুম থেকে উঠে দেখি 7টার গাড়ি ছিল, অলরেডি 7টা বেজে গেছে। তারপরেও বললাম যে আমি যেতে পারবো না, আমি প্রচুর অসুস্থ, সুস্থ এখন হয়নি, তো আপনাদের ভাইয়াকে দিয়ে হচ্ছে পাঠিয়ে দেব। তো এই জন্য একটু আপনাদেরকে দেখাচ্ছি এই যে সাদা লক্ষার জোড়া, এই যে কার্টুনের ভিতরে করেই পাঠিয়ে দেব, যেহেতু জায়গা সংকট। আর এই শাটিন জোড়াও আমি সেল করে দিয়েছি এক ভাইয়ার কাছে, তো ওদেরকে আমি ওখানে রাখবো। ভাইয়া একটু বলছে যে আপু আমি রোজার মাঝামাঝি ঈদের আগে নিবে, এই জন্য এদেরকে ওখানে দিয়ে দেব। যাও, এখন ওদেরকে এমনিতে লেট হয়ে গেছে, ওদেরকে এখন কার্টুনের ভিতর তুলে এই কার্টুনে করেই হচ্ছে আমি পাঠিয়ে দেব। আসো, আরে যাইতে যাইতেছে না, বিসমিল্লাহ। আসলে শখের জিনিস এত কষ্ট করে পালি ভালোবেসে আমি আসলে পাঠিয়ে দিচ্ছি, আমার খুবই খারাপ লাগতেছে। প্রতিবার এরকমই হয়, ওদেরকে আসলে পাঠিয়ে দিতে ইচ্ছে করে না। যাও, আশা করি যার কাছে যাবে ভাইয়াও অনেক ভালো, আমার মতো করে ভালোবেসে ওদেরকে পালবে। তো আপনাদের ভাইয়া হচ্ছে ওটা প্যাকিং করে দিচ্ছে, কারণ আমি অসুস্থ, ওদেরকে ধরতে আমার খুব কষ্ট হচ্ছিল, এই জন্য বললো যে দাও আমি প্যাকিং করে দেই। তো আমি হচ্ছে যারা আমাদের থেকে কবুতর নেন তারা জানেন যে আমি আসলে মূলত দূরে যারা ঢাকার বাইরে থাকেন তাদেরকে আমি কবুতর এভাবেই পাঠিয়ে দেই। দেখেন কিভাবে ও যেতে চাচ্ছে না, খুবই কষ্ট লাগতেছে, কারণ আমি যতগুলো কবুতর পালি আসলে আমি ওদেরকে এত ভালোবেসে পালি তা বলার মতো না। এই জন্য যতবার ওদেরকে দেই মনে হয় যে না আসলে রিটার্ন দিয়ে দিব টাকা, আমি দিব না, দেওয়ার সময় এটা মনে হয়। তারপরে আর কি করার আছে, কথা দিয়েছি, দিতে তো হবেই। তো এটা হচ্ছে sylhet বাস যেখান থেকে যাবে আমাদের এখান থেকে আব্দুল্লাহপুর, তো ওখান থেকে আসলে দেওয়া হবে। যাদের কাছে সেল করি আমি মূলত ঢাকার বাইরে যারা থাকে তাদেরকে আমি এভাবেই বাসের মাধ্যমে সেল করে দেই। তো যারা নিতে চাবেন তাদেরকেও ঢাকার বাইরে যারা থাকেন এভাবেই দিয়ে দিব। আর যারা ঢাকার মধ্যে থাকেন তারা চাইলে আমার বাসার আশেপাশে এসে নিয়ে যেতে পারেন।
ও ওর সাথে ছিল, দেখেন ও কীরকম করতেছে আজকে। এখন ও একা একা থাকবে কিভাবে, ওদেরকে তিনজনকে এক জায়গায় রাখছিলাম। তো যে ভাইয়ার কাছে বিক্রি করছি সে ভাইয়ার নাম রাহাত ভাইয়া। ভাইয়া খুবই ভালো একজন মানুষ। তো ভাইয়ার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা লিখে দেওয়া হচ্ছে মার্কার পেন দিয়ে। তো ভাইয়াটা এত ভালো কেন বললাম, কারণ 5-6 দিন হলো শুধু আমি বলছি আজকে দেবো আজকে দেবো, কিন্তু আসলে দিতে পারি না, অসুস্থর জন্য আসলে যাইতেই পারি না। তারপরও ভাইয়া এখন পর্যন্ত কিছুই বলে না, আচ্ছা ঠিক আছে আপু সমস্যা নাই আপনি দিয়ে দিন, কিন্তু অপেক্ষা করেছিলাম তো এইটুকু খালি বলে। তো ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ আমাকে বোঝার জন্য। যেহেতু আমি যেতে পারছি না এই জন্য এভাবেই বেঁধে নিয়ে যাবে, আমি গেলে হয়তো ওটা পিছনে ধরে যাইতাম। তো নিয়ে যাচ্ছে, তো আল্লাহ যেন ভালোভাবে পৌঁছায় দেয় এটাই দোয়া করি। চলে গেল ভালোবাসার জিনিস, আমার খুবই কষ্ট লাগতেছে।